হ্যালো ফ্রেন্ডস, তো গুড মর্নিং। এই যে রেডি হয়ে নিয়েছি, ব্যাগপত্র সব এই যে সব রেডি, গোছানো কমপ্লিট। তো তোমাদের বলেছিলাম যে কালকে যে এরকম আমরা কালকে অন্য কিছু প্ল্যান আছে, দেন রাত্রিবেলা ঠিক হলো যে জল ভরেছো?
গরম ঠান্ডা জল মিক্স করতেছি।
আচ্ছা ভালো হয়েছে। তো রাত্রিবেলা প্ল্যান হলো যে বাড়িতে একটু সমস্যা হয়েছে, আমাদেরও একটু প্রবলেম হচ্ছে, তো আর কোথাও যাবো না। তো মানে কালকে প্ল্যান হলো আজকে বেরিয়ে যাব, সেই অনুযায়ী রাত্রিবেলা সব ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট। আর আমরাও দুজনেও রেডি, যে ও তোর পুরো রেডি। বেরিয়ে ইচ্ছা আছে মিরিক রোড দিয়ে যাওয়া, তাই তো?
হুম।
তো ইচ্ছা আছে তো মিরিক রোড দিয়ে যাওয়ার। আকাশের অবস্থা আজকেও ভালো না, দেখো আজকেও মেঘ, আমাদের কপালটাই খারাপ। ভালোই মজা হলো। দেন আজকে বাড়ির দিকে গুটি গুটি পায়ে যাওয়া হচ্ছে। যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো। আর এখন ঘড়িতে বাজে 9:30 প্রায় বাজতে চললো ঘড়িতে। তো এখন সকালবেলা এমনি কিছু ব্রেকফাস্ট করা হয়নি, জাস্ট চা। দেন আমরা বললাম যে চলো বাইরে বেরিয়ে তারপরে ব্রেকফাস্ট করা যাবে, আগে বেরোই, চেক আউট করি হোটেল থেকে, দেন তারপরে দেখা যাক কি ব্রেকফাস্ট করা যায়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে সারাদিনের জার্নি, দেন মিরিক রোড হয়ে আর কোথাও স্টে করবো না, ডাইরেক্ট বাড়ি যাব। তো দেখা যাক, সকাল 9টায় 9:30টায় বেরোনো হচ্ছে, বাড়িতে ঢুকি কটার সময়। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো, পাশে থাকো। তো এই যে হচ্ছে রাইডিং স্টার্ট হবে, তো এই যে সব রেডি, সব পরিয়ে দিল, হাতে পায়ে সব রেডি করিয়ে দিল আমার। এবার যাওয়ার পালা।
তো এই যে আমাদের গাড়িতে ব্যাগটা সেট করে নেওয়া হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে। খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলেও যেতে হবে বাড়ির উদ্দেশ্যে। তো বেরিয়ে পড়লাম। এই যে ক্লক টাওয়ারের পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। আমাদের রাইডিং স্টার্ট করলাম, জানি না কতক্ষণ টাইম লাগবে, কী লাগবে। তো দুজনা তো যাওয়ার দিন তো বেশ ভালোই আনন্দ ছিল, মানে আসার দিন আর কি, যেদিনকে আসছি সেদিনকে বেশ ভালোই দুজনে আনন্দের সাথে আসছিলাম, কোনো কিছু মনে হয়নি। তো যাওয়ার দিন তো একটু খারাপ লাগছেই, তো যাই হোক নিজের বাড়িতে তো যেতে হবে। কিন্তু দেখো আমাদের কপালটাও এতটাই খারাপ যে টয় ট্রেনও এমনি চলন্ত অবস্থায় দেখতে পাইনি, কিন্তু দার্জিলিং স্টেশনে স্টে অবস্থায় দেখেছিলাম, কিন্তু চলন্ত অবস্থায় দেখতে পাইনি। তো যাই হোক, দেখা যাক নেক্সট টাইম আবার দেখা যাবে, আসার চেষ্টা আছে। তো দেখা যাক কি হয় না হয়। আর রাস্তাটা দেখো, কিছু জায়গায় মেঘ, কিছু জায়গায় রোদে, দেখো এখানে সামনে রোদ, মানে খেলা, এগুলো হচ্ছে পাহাড়ের খেলা, কোথাও মেঘ, কোথাও বৃষ্টি, কোথাও রোদ, কখন যে কি হয় সেটা আর কি আবহাওয়া দপ্তরও গুগল ম্যাপেও মানে খুব একটা ভালো বোঝা যায় না। তো যাই হোক, বেশ ভালোই আনন্দের সাথে বেরোনো হলো। এমনি কিছু ব্রেকফাস্ট আপাতত করা হয়নি, তো দেখা যাক কোথা থেকে ব্রেকফাস্ট করা যায়। আর প্রথমে রোডটা কিছুটা গুলিয়ে যাচ্ছে, গুগল ম্যাপের সাহায্য নিয়ে চলা হচ্ছে। এই যে ঘুম স্টেশনের সাইড দিয়ে, এটা ঘুম স্টেশন, তো ঘুম স্টেশনের সাইড দিয়ে রোডটা দিয়ে মিরিক রোড যেটা যায়, তো সেটাই আমরা ঢুকলাম আর কি। রাস্তাটা খুব জ্যামও ছিল, তো যাই হোক ভালো মতো চলে এলাম। আর এটা হচ্ছে জায়গাটা হচ্ছে নেপাল বর্ডার, মানে মানে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটা হচ্ছে নেপাল, মানে আমাদের মানে এই রাস্তাটা আবার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আর দেখো মেঘ মেঘ কুয়াশা সব মিলিয়ে দেখো ওই সাইডে বলে খুব সুন্দর, মিস্টার সরকার এর আগের বার এসেছিলো বলে খুব সুন্দর ভিউ দেখা গেছে, কিন্তু এবার মেঘের জন্য কিছু সেরকম বোঝাই যাচ্ছে না, সেরকম কি কিছুই বোঝা যাচ্ছে না। তো এখান থেকে মিস্টার সরকার একটু গাড়ির জন্য ওই একটা কি বলে গাড়ির সামনে লাগায় সেটা নিল, একটা চাবির রিং নিল। আমি তিনটে ওই ঘন্টা টাইপের ইয়েগুলো নিলাম, যেগুলো ঘরে ঝুলিয়ে রাখে। তো এখানে এই লোকটার সাথে বেশ ভালোই কথাবার্তা হয়েছিল। তো এই লোকটা বাংলা, লোকটা হচ্ছে তোমার নেপালি, কিন্তু বাংলা ভালোই বলতে পারে। সেই নিয়ে আমরা কথাবার্তা বলছিলাম, যে বলছে মিস্টার সরকার বলছে যে আপনি বাঙালি? বলে না আমি বাঙালি না, বাংলা কথা বলতে পারি, মানে ওদের মানে নেপালি টান আছে। তো এখানে বার্গেনিং করে নেওয়া হলো। মানে এই সব জায়গায় এসে না একটু বার্গেনিং না করলে না মানে ঠিক জিনিসগুলো মনে হয় কি একটু কমালে ভালো হতো। তো বার্গেনিং যারা করে তারা জানে যে বার্গেনিং করতে কীরকম লাগে। তো জিনিসটা নেওয়ার পর মনে হলো, মানে মনে হয় যে একটু কমালে ভালো হতো মনে হয়। তো যাই হোক, খুব একটা তো বড় জিনিস না। এই যে তোমাদের বলছিলাম না, ওই দেখো রাস্তাটা দেখছো, রাস্তার ওই সাইডে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর এই সাইডে হচ্ছে নেপাল। দেন এখান থেকে কিছু সফট লজেন নিয়েছিলাম, এখানে হার্ড লজেনও পাওয়া যায়। মিস্টার সরকার গেলবার এই হার্ড লজেনগুলো নিয়ে গেছিলো, সেগুলো দাঁতে না ভাঙা না কিছু হয়। তো এবার বলা হয়েছে যে ওই হার্ড লজেন নেবো না, কিছু সফট লজেন নেওয়া আছে। এখানে দুজনা কফি খেয়ে দেন আবার বেরিয়ে পড়েছে। আর দেখো পুরো এখন গাড়িতে স্টার্ট বন্ধ, পুরো জায়গাটা ঢাল, হ্যাঁ। তো স্টার্ট বন্ধ করে দেন নামছে মিস্টার সরকার। দিয়ে আমি তো হাসতে হাসতে পাগল হয়ে গেছি যে স্টার্ট বন্ধ করেছে দেখো, এই মানে এইসব কথা বলতে বলতে যাচ্ছে। আর রাস্তার ভিউটা দেখো তোমরা শুধু। আর এই রাস্তায় না খুব ভালো মতো বোঝা গেছে যে মানে মেঘটা, মানে রাস্তাটা ফাঁকা তো আর চারিদিকে জঙ্গল তো, মানে ফোনে অতটা ঠিক ভালো মতো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা নিজের চোখে ফেস করে দেখেছি, মানে মেঘগুলো মনে হচ্ছে মেঘগুলোর ভেতর দিয়ে চলে যাচ্ছে এরকম। এক এক জায়গায় এতটা মেঘ, মানে একটু এগিয়ে কিছু দেখা যাচ্ছে না রাস্তায়। তো যাই হোক, বেশ দুজনা বেশ মজা করতে করতে রাস্তার ভিউ উপভোগ করতে করতে আসছিলাম। কিন্তু কপাল একটাই আমার দুঃখ থেকে গেলো যে কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে পেলাম না। তো যাই হোক, মিস্টার সরকার বলছে ঠিক আছে মন খারাপ করে লাভ নেই, নেক্সট টাইম দেখা যাবে কি হয়। তো চলো এখন বাড়ি চলো, সামনের বার মানে পরে যদি আসি তো তখন তোমায় কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখাবো। তো যাই হোক, এইসব বলে দুজনা কথাবার্তা বলতে বলতে টুকটুক করে গাড়ি চালিয়ে আসছি। আর এই যে এই আশেপাশের জায়গা নাকি নেপাল বর্ডার রয়েছে, মানে ওই সাইডে পার হলে সব নেপালে নাকি যায়, এখানে সাইড দিয়ে কোথায় একটা আছে মিস্টার সরকার বলছিল। তো হালকা করে দেখেছি, এটা ক্যাপচার খুব একটা তুলতে পারিনি। আর চলে এসেছিলাম মিরিক লেকের কাছে। এইখানটায় এই জায়গাটা থেকে হচ্ছে গাড়ির চার্জ নেয়, গাড়ি যে পার্কিং করা হয় সেই পার্কিং চার্জ। দেন বলছিল ওনারা যে তোমরা সামনে নিয়ে যাও গাড়িটা, ওখানেই গাড়ি আর কি পার্কিং করতে পারবে। আমরা মিস্টার সরকার বলছিল যে না সামনে থাকা দিয়ে আমি ভিডিও করছি দেখে দেখো ওই নেপালি দুজন মানে ক্যামেরাটা দেখে হাই করছিল, বেশ ভালো লাগলো। কিছু কিছু নেপালি আছে মানে মিশে দেখলাম মানে এরা খুব মানে ভালো হয়, মানে ভালো হয় বলতে মানে এদের সাথে তুমি যদি ভালোভাবে মেশো এরাও খুব তোমাকে নিজের ভাইয়ের মতন করে নাকি বেশ ভালোভাবে মিশবে, কথা বলবে। তো যাই হোক, মানে আমাদের এমনি কোনো প্রবলেম হয়নি আপাতত, মানে দুজনে যে এসছি কোনো যেখানে গেছি মোটামুটি মিশুকেভাবে সবার সাথে মানে চলাফেরা গেছে। আর এইখানে ছোট্ট একটা মার্কেট, এখানে নানান ধরনের ফাস্টফুড রয়েছে, বিশেষ করে মোমো এখানে বেশি। আর ফুল গাছ, ফল টল গাছ নানান ধরনের রয়েছে, ফল। আর এখানে ছোট্ট একটা প্রোগ্রাম হচ্ছে, ওখানে সামনে একটা স্টেজ আছে, সেখানে একটা ছোট্ট একটা প্রোগ্রাম হচ্ছে। প্রোগ্রাম বলতে কি মানে কেউ একজন হয়তো মানে স্টেজ মতন আছে, কেউ হয়তো গান গাইছে ওখানটায়। যাই হোক, অত কিছু এখানে দাঁড়ায়নি, স্টে করেনি। আর এটা হচ্ছে ওই যে আসল মিরিক লেক। ওই সাইডে হচ্ছে যাওয়ার মানে রাস্তা রয়েছে। এর আগে না মিরিক লেকে মানে ওইখানে যেতে মানে চার্জ লাগতো না, এখন টিকিট সিস্টেম করেছে। তো আমাদের যাওয়া হয়নি টাইম শর্ট দেখে। মিস্টার সরকার বললো থাক যেতে হবে না। তো আমরা এইখানে ঢুকেছিলাম এই হোটেলটায়। মিস্টার সরকার বলছে যে এখন একবারে তাহলে ভাতই খেয়ে নাও, 12টা প্রায় বেজে গেছে, তো দেন তারপরে দেখা যাবে কি করা যায়। তো আমরা ভাত অর্ডার দিয়েছি, মিস্টার সরকার চিকেন থালি আর আমি এগ থালি অর্ডার দিয়েছি। দুজনা এখান থেকে একটু পেট পুজো করে দেন বেরোবো। তো দেখা যাক, আমাদের একটা টাইম মানে বেঁধে রেখেছি যে এই টাইমের মধ্যে এই জায়গায় যাব। তো দেখা যাক কি হয় না হয়, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। কিন্তু এখানে বললো যে একটুখানি ওয়েট করতে হবে, খাবারগুলো নাকি একটু গরম করে দেবে। তো এখানে খাবার খুব একটা মানে খুব একটা বলতে কি অতটা ভালো খাইনি, মিস্টার সরকার তো একদমই ভালো খায়নি, আর আমি মোটামুটি খেয়েছি। চিকেনটা নাকি খুবই বাজে ছিল, যাই হোক খুব একটা সেরকম খেতে পারিনি যেরকমভাবে তৃপ্তি করে খাবো বলেছিলাম। তো এখানে প্রথমে যাওয়ার পর একটু গরম জল দিয়েছে, সেটা পেয়ে প্রথমে শান্তি পেয়েছি। মনে হচ্ছে যেন গরম জলের মধ্যে হাতগুলো এত আড়ষ্ট হয়ে গেছে, মানে গরম জলের মধ্যে হাতগুলো চুবিয়ে বসে থাকি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আমরা বেরিয়ে পড়েছি। এবার গাড়িতে উঠবো, দেন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো মনে একটা ভেবে শান্তি লাগছে, এবার বাড়ি যাব, বাড়ির খাবার গিয়ে খাবো। এখানকার খাবার না খুব একটা তৃপ্তি করে খেতে পারি। আর এখানে দেখো বানরগুলো, এই মানে মিস্টার সরকার বলছে আমি যখন এসেছিলাম না তখন আরও বেশি ছিল বানর, হয়তো এখন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এরা না রাস্তার সাইডে বসে থাকে, যে ট্যুরিস্ট গাড়িগুলো যায় সব, মানে যে ভাবে যে অনেকে দেয় হচ্ছে খাবার, তো ওরাও সেই আশাতেই বসে থাকে কখন ট্যুরিস্ট গাড়ি আসবে, কোন ট্যুরিস্ট গাড়ি থেকে খেতে দেবে খাবার। তো যাই হোক, আমরা তো আমাদের সাথে সেরকম কিছু ছিল না। তো যাই হোক, আমরা এখন এই যে জায়গাটা এসেছি তখন বাজে 3:30। তো এখান থেকে আমরা তরকা রুটি খেয়ে দিয়ে আবার দেন বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ বাইরেটা মানে বেলা নেমে আসছে প্রায়। তো এখনও আমাদের অনেকটা পথ যেতে হবে। তো দেখা যাক, দুজনা গুটি গুটি পায়ে আস্তে আস্তে যাচ্ছি। মিস্টার সরকার বলছে দেখো খুব তাড়াহুড়ো করে লাভ নেই, আস্তে ধীরে চলো। আর এখানটা একটু দাঁড়ানো হয়েছিল আমাদের, যেহেতু একভাবে অনেকক্ষণ ধরে আসছি। দেন এখানে আবার দাঁড়ানো হয়েছিল তখন 6:30 কি 7টা বাজে। দাঁড়ানো হয়েছে একটুখানি চা খাওয়ার জন্য, এনার্জি, চাটা খেলে আর কি এনার্জি বাড়ে। তখন এইখান দিয়ে যাচ্ছি ফারাক্কা ব্যারেজ, তখন প্রায় ঘড়িতে বাজে 10টা থেকে 10:30। তো ওই সময়ও বেশ ভালো রাস্তায় জ্যাম, মানে ব্যারেজের ওপর দিয়ে, মানে এখানে একটা সিঙ্গেল লাইন তো, যেই কারণে আর কি জ্যাম। তো এখানে চলে এসেছি আমরা। মিস্টার সরকার বলতে দেখো বেশি রাত করে লাভ নেই, ওইদিকে গিয়ে আবার কোথায় হোটেল পাবো কি পাবো না, চলো এখান থেকে ডিনারটা সেরে নিই। তো ডিনারেও আমরা সেই হালকা পাতলাই তরকারি রুটি নিয়েছি, যেহেতু উল্টোপাল্টা খাবার খেয়ে লাভ নেই, তো হালকা পাতলার মধ্যে এটাই ঠিক আছে, দুজনেরই ইচ্ছা।
ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত, বোরিং লাগছে বলে এখন। বলে বোরিং লাগছে, কেমন লাগছে? বলছে তো ভাল লাগছে না। আর আমি বলছি, হ্যাঁ এটা যদি যাওয়ার হতো তাহলে ভাল লাগতো।
দেন তারপরে আর কোথাও দাঁড়ানো হয়নি, ডাইরেক্ট চলে আসা হয়েছিল বেতয়ারী টোল প্লাজা। তো এখানে মানে এখানে একটু দাঁড়িয়ে কফি খেলাম, যাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে কফি খেয়ে গেছিলাম। আর কফিটা খাওয়ার পরে দেখতে পাচ্ছ ও মানে কুয়াশা কাকে বলে জানো না, বীভৎস কুয়াশা। দিয়ে তারপরে ভয়ে ভয়ে বেরোনো হলো। বুঝতে পারছো সামনে কীরকম, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সেদিন কাজে আমরা কীভাবে দুজনা এসছি ভয়ে ভয়ে, আমি তো সারাটা রাস্তা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে এসছি। তো যাই হোক, সুস্থ মতো ভালো মতো আমরা দুজনাই বাড়িতে পৌঁছে গেছি। আর আমাদের এই রোড ট্রিপটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই। ভালো লাগলে like comment and share করো। আর এরপরে নেক্সট ট্রিপ কোথাও দেখতে যাও সেটা কমেন্টে জানিও।